কন্যা ভ্রূণ রক্ষা, নারী সুরক্ষা এবং আর জি করের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর বাইকার্স ক্লাবের ব্যারাকপুর থেকে নবদ্বীপ পর্যন্ত অভিনব বাইক র‍্যালী।
মেন কন্যা ভ্রূণ রক্ষা, নারী সুরক্ষা, তার একটা ক্যাম্পেইন আমরা অন রোড করছি আমাদের নিউ ব্যারাকপুর বাইকার্স ক্লাবের তরফ থেকে। তো এখানে আছে মুখার্জিদা, নচিকেতা, জয়, নীলাদ্রি এবং তমা, পাপিয়া, উজ্জ্বল, শিউলি এবং রানা। তো আমাদের আরও দু তিনজন আছে, কিন্তু যেহেতু খুব জ্যাম তাই আমরা ব্যাপারটাকে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। তো ওরা আসুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের রাইডের মেন মোটো কন্যা ভ্রূণ রক্ষা এবং নারী সুরক্ষা। নারী সুরক্ষা তো আজকে সমাজ ব্যবস্থার একটা সবচেয়ে বড় ইস্যু এবং কন্যা ভ্রূণ রক্ষাটাও আমাদের কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। তাই আমরা আজকে যে রাইডটা করছি এখান থেকে নিউ ব্যারাকপুর বাইকার্স ক্লাবের তরফ থেকে আমরা যে রাইডটা করছি, তো সেটা অর্গানাইজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আরও রাইডাররা আসবে এবং রাস্তার বিভিন্ন সাইডে জয়েন হবে। তো পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার ওয়াইফ পাপিয়া, এটা হচ্ছে আমার দিদি শিউলিদি, এটা হচ্ছে রানাদা, ও হচ্ছে রমা, মানে আমাদের বাইকার্স ক্লাবের একজন নতুন সদস্য, আর ও হচ্ছে রাইডার জয়। তো বাদ বাকি সবার সাথেই আলাপ হবে। তো চলো আমরা অন রাস্তায় যেতে যেতে সব কথা বলছি। বন্ধুরা, আজকে যে আমাদের প্রতিবাদটা এবং যেটা নিয়ে সবচেয়ে বড় আমাদের ইস্যু, যে নারী কি সুরক্ষিত, নারীরা কি সমাজে সুরক্ষিত, কন্যা ভ্রূণ কী করে নষ্ট হচ্ছে, কেন নষ্ট হচ্ছে, তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদ আমরা পৌঁছে দেওয়ার জন্য টোটাল নিউ ব্যারাকপুর থেকে আমাদের যাত্রা নবদ্বীপ পর্যন্ত, মায়াপুর পর্যন্ত, এবং এর প্রতিবাদ চলবে, প্রত্যেক দিন চলবে, একটা দিন নয়, বারবার প্রতিবাদ চলবে।